নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আগামী সোমবার একুশে জুলাই পশ্চিমবঙ্গের স্কুলগুলি বন্ধ থাকবে। তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস উপলক্ষে এই দিনটি পালন করা হয়। প্রতি বছরের মতো এই বছরও কিন্তু একুশে জুলাই পালন করা হবে, আর তার জন্য পশ্চিমবঙ্গের স্কুলগুলিকে ছুটি দেওয়া হয়েছে। তবে কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে জানানো হয়েছে যে কোন কোন স্কুলগুলো সম্পূর্ণ বন্ধ থাকবে, এছাড়াও কোন কোন স্কুলে অনলাইনে ক্লাস হবে, এছাড়াও অনেক স্কুলের যে সময়সূচি সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি অনুযায়ী যেটা আলোচনা করা হবে, অর্থাৎ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে আপনি যেই স্কুলে পড়াশোনা করছেন বা আপনার সন্তান যেই স্কুলে পড়াশোনা করছে সেই স্কুলটি সম্পূর্ণরূপে ছুটি থাকবে কিনা, বা অনলাইনে ক্লাস হবে কিনা, বা সেই স্কুলের যে সময়সূচি সেটা পরিবর্তন হয়েছে কিনা। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একুশে জুলাই তৃণমূলের সমাবেশের জেরে বন্ধ স্কুল। কোন স্কুলগুলো বন্ধ রইল তালিকা। খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইয়ের সমাবেশের কারণে সৃষ্ট যানজটের আশঙ্কায় কলকাতার বেশ কয়েকটি স্কুল সোমবার বন্ধ থাকবে, অর্থাৎ একুশে জুলাই বন্ধ থাকবে। এছাড়াও এই সমাবেশের জন্য কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই বেশ কিছু শর্ত আরোপ করেছে। প্রত্যাশিত যানজট ও অসুবিধার জন্য শহরের নামকরা কিছু স্কুলগুলো কিন্তু তাদের যে স্কুলের সময়সূচি সেই সময়সূচিতে পরিবর্তন এনেছে। কিছু স্কুল আবার সম্পূর্ণরূপে বন্ধ থাকবে, আবার কিছু স্কুল অনলাইনে ক্লাসের ব্যবস্থাও করা হয়েছে। অভিভাবক ও ছাত্রছাত্রীদের সুবিধার জন্য কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব বিস্তারিত তালিকা, অর্থাৎ কোন স্কুলগুলিতে অনলাইনে ক্লাস হবে, কোন স্কুলগুলোর যে সময়সীমা বা যে সময়সূচি সেই সময়সূচি কোন কোন বিদ্যালয়ের পরিবর্তন হয়েছে এবং কোন কোন বিদ্যালয়গুলি সম্পূর্ণরূপে ছুটি থাকবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, বলা হচ্ছে প্রতি বছর একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন করা হয়। এই উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ কলকাতায় আসেন, যার ফলে শহরের যান চলাচল ব্যবস্থা প্রায় ভেঙে পড়ে। এই পরিস্থিতি এড়াতে এবং ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে স্কুল কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সমাবেশস্থলে পর্যাপ্ত নিরাপত্তা ও অন্যান্য ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু শহরের বাকি অংশে এর প্রভাব পড়া কিন্তু স্বাভাবিক, তাই আগে থেকেই সতর্কতা অবলম্বন করা হচ্ছে। শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তেই কিন্তু যানজট শুরু হয়ে যায় এবং আগের দিন থেকেই কার্যত যান চলাচল বন্ধ হয়। তো কোন কোন স্কুলগুলো বন্ধ থাকছে, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে, তো এখানে কলকাতার কিছু মুখ্য স্কুলের তালিকা দেওয়া রয়েছে একুশে জুলাই উপলক্ষে বিশেষ ব্যবস্থা যেখানে গ্রহণ করা হয়েছে। তো সম্পূর্ণরূপে যে সমস্ত স্কুলগুলো বন্ধ থাকবে সেই তালিকা আগে দেখিয়ে দিই। দেখুন, সেন্ট জেমস হাই স্কুল কর্তৃপক্ষ ঠিক করেছে যে একুশে জুলাই সম্পূর্ণ বন্ধ থাকবে school. Calcutta girls high school সোমবারের পরিবর্তে শনিবারে ক্লাস নেবার একটা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও জানা নেই যে ক্যালকাটা গার্লস হাই স্কুলে শনিবারে হয়তো ক্লাস হয় না বা এই বিষয়ে জানা নেই, তো বিজ্ঞপ্তিতে এটাই বলা হয়েছে। এছাড়াও প্র্যাট মেমোরিয়াল স্কুল, এই স্কুলটিও সম্পূর্ণ বন্ধ থাকবে। গোখেল মেমোরিয়াল গার্লস স্কুল, এই স্কুলও সম্পূর্ণ বন্ধ থাকবে, অর্থাৎ সোমবারে কোনো ক্লাস হবে না। এবার জানাচ্ছি অনলাইনে ক্লাস কোথায় হবে। ক্যালকাটা বয়েজ স্কুল, ছাত্রছাত্রীরা বাড়িতে থেকে অনলাইনে ক্লাস করবে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লা মার্টিনিয়ার ফর বয়েজ, এখানেও কিন্তু অনলাইনে ক্লাস হবে। এছাড়াও লা মার্টিনিয়ার ফর গার্লস ছেলেদের, অর্থাৎ এখানেও অনলাইনে ক্লাসের ব্যবস্থা হবে। সুশীলা বিড়লা গার্লস স্কুল, এখানেও অনলাইনে ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেখুন বালিগঞ্জ শিক্ষা সদনেও কিন্তু বলা হয়েছে অনলাইনে ক্লাস হবে। আর অন্যান্য যে ব্যবস্থা, সেখানে মহাদেবী বিড়লা ওয়ার্ল্ড একাডেমির ছাত্রছাত্রীদের জন্য স্টাডি লিভ ঘোষণা করা হয়েছে। সাউথ পয়েন্ট স্কুলেতেও কিন্তু নিয়মিত ক্লাসের পরিবর্তে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত যে ক্লাস হবে সেই বিষয়ে বলা হয়েছে। আর এই বিষয়ে অভিভাবকদের কিন্তু পরামর্শ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে এই পরিস্থিতিতে অভিভাবকদের কিন্তু উচিত তাদের সন্তানদের স্কুলের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, কারণ যে সমস্ত স্কুলের নামগুলো এখানে বলা হয়েছে তার বাইরে যদি সরকারি স্কুলে যারা পড়ছে, অর্থাৎ আপনার সন্তান যেই সমস্ত স্কুলে পড়ছে বা যেই সমস্ত ছাত্রছাত্রীরা এই ভিডিওটি দেখছেন তারা যেই স্কুলে পড়ছে সেই স্কুলটি ছুটি থাকবে কিনা সেটা জানতে হলে স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে, বা অনলাইনে ক্লাস হবে কিনা সেটা কিন্তু অবশ্যই স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দেখে নিতে হবে যে স্কুল ছুটি থাকছে কিনা। কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তেই কিন্তু বাস চলাচল বন্ধ থাকবে, প্রায় কুড়ি তারিখ থেকেই বন্ধ হয়ে যায় এবং একুশ তারিখ তো বন্ধ থাকেই। তো এই অবস্থায় স্কুলগুলো চালু থাকবে কিনা, এই যে লিস্ট রয়েছে এই লিস্টের বাইরে যদি আপনার স্কুল হয়ে থাকে তাহলে অবশ্যই স্কুলের সাথে কথা বলে সেটা জেনে নিতে হবে। সরকারি বিজ্ঞপ্তি কিন্তু কোনো প্রকাশিত হয়নি, স্কুল থেকে এটা ঠিক করা হবে যে ছুটি থাকবে কিনা বা অনলাইনে ক্লাস হবে কিনা। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।